কোনো যাতায়াত ব্যবস্থা করেছি? তারপর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলমিনের কাছে যে বিএনপি একটি ছোট্ট ওয়ার্ডের একটি পথসভায় পিছনের দিক তাকিয়ে দেখেন যে লোকের এসেছে বা দাঁড়িয়েছে বসেছে, আমি আল্লাহ রাব্বুল আলমিনের নিকট শুকরিয়া আদায় করি। আসলে বাস্তব হলো যে নিজের বিবেকের কাছে চিন্তা করতে হবে। আজকে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে, কারা করতেছে? প্রার্থী দিতেছে জামাত। এই জামাত আওয়ামী লীগের আর একসময় নিষিদ্ধ সংগঠন করেছে না, যে এটা নিষিদ্ধ, এরা কোনো দল করতে পারবে না, জামাত বাংলাদেশের মাটিতে থাকবে না, এরা রাজাকার, এরা উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশে হিন্দু পরিবারদের ঘর বাড়ি পুড়িয়েছে, মা বোনদের ইজ্জত হানি করেছে। কারা? জামাত। এটা বলেছে কারা? আওয়ামী লীগ। আওয়ামী লীগ বলেছে, বলেছে না? মিথ্যা না সত্য? আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ জামাত এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। পনেরো বছরে তারা কেউ জামাতের পরিচয় রাস্তাঘাটে কোথাও যেতে পারে না, পারছে? পেরেছে? রাস্তায় রাজপথে কারা ছিল? বিএনপি। গুম হয়েছে বিএনপি। ইলিয়াস আলী গুম হয়েছে না? খুন হয়েছে বিএনপি। রাস্তায় জীবন দিয়েছে বিএনপি। আজকে জেলখানা জেল খেটেছে বিএনপি। আজকে নিষিদ্ধ সংগঠন এসে গরু খাইয়ে তারা একটা দল বিশ্বের টিকিট দিচ্ছে। এবং কি করে আপনারা দেখবেন, লক্ষ্য করবেন, বিভিন্ন মসজিদে, মসজিদে কি আপনার ঘর না আমার ঘর না আল্লাহর ঘর? আল্লাহর ঘরে বসে তারা কি করে? রাজনৈতিক আলোচনা করে। আল্লাহর ঘরে বসে কার কার আলোচনা হবে? আল্লাহর আলোচনা হবে। আল্লাহর ঘরে বসে কাকে ডাকবো? তারা কি করে? সেখানে বসে রাজনৈতিক আলোচনা করে, কোন গ্রামে কয়জন মহিলার দ্বারা টিকিট নিয়ে যাবে, আপনার সদস্য পদ নেবেন, এই সকালবেলা আয়োজন টায়োজন করে তারা মিটিং টিটিং করে নামে। তাইলে তারা কি সত্যিকার আল্লাহকে ভালোবাসে না ক্ষমতাকে ভালোবাসে? ক্ষমতা কি আসতে পারবে? একটু সত্যি করে এখানে যারা উপস্থিত হয়েছেন, যদি অন্য মতের লোক হয়ে থাকেন, আমরা কিছু তাকে বলবো না, কষ্টও পাবো না, বুকে হাত দিয়ে বলেন, এখন বাংলাদেশের যে অবস্থা, এই এক বক্তা বলেছে যে এই বামনা বেতাগী পাথরঘাটায় একশো আঠাইশটা হইল নির্বাচনী কেন্দ্র, সেখানে তারা এজেন্টও দিতে পারবে না, এক বক্তা বলেছে বামনা বেতাগী পাথরঘাটায়। তারা এই এই পেশান ব্যবসায়ী খালি কালকে বাড়ি এই জামাতালার এইরকম একটা মিটিং দেখাও, তাইলে বলবেন যে হ্যাঁ তোমাকে লগে আসি, পারবে?
একটা সত্য করে বলেন, পারবে? যারা এই তিনটে ওয়ার্ড মিলিয়ে একটা মিটিং করার মতো যোগ্যতা রাখে না, জনগণ যাদেরকে স্বীকৃতি দেবে না, তারা কিসের প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে? কার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে? আমাকে মতো সুটকে মুটকে নেতাগুলো কথা তাহলে বুঝলাম যা পারতেও পারে। ওরে বাবারে, সিংহের লাগে আইছে কিসে বিড়ালে, হ্যাঁ হইবে, হ্যাঁ খাটবে। তাইলে আমরা কি সেই পথে যাব? আমরা কি এই দেশের মানুষকে ভালোবাসি? বামনার বামনার উন্নয়নকে কি চাই আমরা? তাহলে যদি আপনি মনে করেন, আমি মনে করি যে আমাদের দেশের আগামী সরকার ক্ষমতায় আসবে কারা? বিএনপি। রাষ্ট্রপ্রধান হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, নইলে হবে তার সুযোগ্য জনাব তারেক রহমান। এবং সেই মনি মন্ত্রী পরিষদে যাবে কে? আলহাজ নুরুল ইসলাম মনি, যে তিনবার এমপি হয়েছেন, যে স্বতন্ত্র নির্বাচন করে এমপি হয়েছে, যে ধানের ছড়ার এমপি হয়েছে দুই হাজার একে, এবং দুই হাজার একে এমপি হয়ে এই এলাকায় বিদ্যুৎ এসে কিন্তু দুই হাজার একে দুই হাজার একে আমি তখন এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমার সাথে সাধারণ জমাতার মেম্বার ছিল। সত্যি করে বলেন, এই আমাদের সে সোনাখালী, এই চারাখালী, এই ডুসখালী, নিজামতলী, আমি নিজে জয়নগর বাজারে মনিবাইরে বইলে ওই জায়গায় বিদ্যুৎ আনছি আমি নিজে, আমি নিজে জয়নগরের লোক আছে জায়গায়, পল্লী বিদ্যুতের আওতায় আনছে আলহাজ নুরুল ইসলাম মনি। এই চাষা, এই সে দয়ালগবাড়ির ব্রিজ থেকে শুরু করে কাকচিরা ব্রিজ পর্যন্ত এখানে আমি এক গ্রুপ কাজ করেছি, আমি এক গ্রুপ কন্ট্রাক্টের কাজ করতে যাব। সে হ্যাঁ, আরডিবি টোয়েন্টি ফাইভ এই প্রজেক্টের নাম। এই রাস্তা করেছে কে? নুরুল ইসলাম মনি। কিন্তু ওনার মুখে শুনলে কিছু ওনার বিপক্ষের লোকরা বলে উনি খালি উনি কি করছে এই কয়, কিন্তু আমরা করলে তো আর মিথ্যা না। তাই রাস্তা করেছে নুরুল ইসলাম মনি। হ্যাঁ, আমি ওই রাস্তায় কার্পেটিং এর কাজ করেছি, শুধু মাটির কাজ না। ও তুমি মেম্বার হিসেবে মাটির কাজ করছো, ফজে ছিল। কিন্তু আমি অল্পের মধ্যেই বক্তব্য শেষ করবো, আপনাদেরকে একটু বুঝতে হবে, বিবেক দিয়ে বুঝতে হবে। আজকে এখান থেকে বক্তব্য শুনে গিয়ে তারপর আপনার বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি এই এলাকার মানুষকে ভালোবাসেন, এই এলাকার উন্নয়ন চান, তাহলে আপনাদের বিবেক দিয়ে আপনাদের বিবেকের কাছে আমি ছেড়ে দেব। কি ছেড়ে দেব? যে কথা বলছিলাম, এই যে জামাত আজকে যে এসেছে, জামাতকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ। জামাতের কোরআনে হাফেজ এবং কোরআনের কুকিল আমাদের দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির কাছে মিথ্যায় ঝুলাইছে কারা?
এই যে গোলাম আজমকে ফাঁসির কাছে ঝুলিয়েছে কে? এরকম মেধাবী এই বাংলাদেশের ওলামাদের এই ফাঁসির কাছে ঝুলিয়েছে আওয়ামী লীগ। আজকে তাদের সাথে তাল মিলাচ্ছেন আপনারা। কি তাল মিলাচ্ছেন? বিএনপি যেন ক্ষমতায় না যায়, ঠেকাইতে পারবে? বিএনপির উপর আল্লাহর রহমত আছে, বিএনপি ঠেকাতে পারবে না। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ ছেড়ে পালিয়ে যায় না, গেছে, আমাদেরকে ফেলে চলে গেছে। তাকে তো বলেছিল আপনি দেশ থেকে চলে যান, আপনার মুক্ত করে দেবো, এটা তো সবাই জানি আমরা, রিক্সা শ্রমিক দোকানদার সবাই জানি না। খালেদা জিয়া গেছে দেশ ছাড়িয়া? শেখ হাসিনা এই তিনবার দেশ ছাড়িয়ে পালাইছে, তিনবার তিনবার পালাইছে না, দেয় না প্লেনে গেছে। তিনি কি করেছে, পালাইছে কেন? সে দুর্নীতি করছে, তার পরিবারের কেউ জেল খাটে? তার পরিবারে বারো জন আছে মন্ত্রী, এমপি মন্ত্রী আছে বারো জন, তাপস সহ একজনও আছে বাংলাদেশে, একজনও জেল খাটছে। আজকে তার ফাঁসির রায় হয়েছে দুর্নীতির জন্য। সে কি করেছে? সে এই আমাদের বর্ডার বর্ডার গার্ড যারা আছে, বিডিআর, যারা বিডিআর কাছে চেনেন না, এই বাংলাদেশের সীমানা যত দূর আছে সব এরিয়ায় তারা পাহারা দিচ্ছে। এইটাকে খুলে দেওয়ার জন্য বাংলাদেশের মালামাল যাতে বিদেশে পাচার করতে পারে, তারা যেন অর্থ কামাই করতে পারে তার পরিবার, সেই জন্য পঁচাশি জন বিডিআর কর্মকর্তাকে হত্যা করছে না। ওনারা ক্ষমতায় আইছে কোন সালে? আট সালে ক্ষমতায় সেই প্রথম এইটা করছে না, কি এইটা করছে না? আমি মিথ্যাটা বলি? তার দেশের ক্ষতি করছে না ভালো করছে তারা? তখন কি বিএনপি যে ইয়ে বিডিআর মারছে? বিডিআর মারছে বিএনপিতে? মারে না। আপনাদের এটা বুঝতে হবে, এইটা শিখতে হবে। শাপলা চত্বরে ওই যে বেনজির হেফা হেফাজতকে যে খুন করেছে, বেনজির কি সেনাপ্রধান ছিল না কি ছিল না র্যাবের প্রধান? রাতে আপনারা টিভিতে দেখছেন না, হাজার হাজার বাচ্চা কোরআনের কোকিল গুলি করে হত্যা করেছে, রক্তে সে ঢাকা রক্তে আডু সমান রক্ত হয়েছে, কি দেখছেন? সত্য না মিথ্যা? আচ্ছা, এই জমাদ্দার বাড়ি হাসিব জমাদ্দার চেনেন? চেনেন না? অ্যাডভোকেট হাসিব জমাদ্দার, ও আমি দেখেছি ও শেয়ারের ব্যবসা করতো, শেয়ারের ব্যবসা করে ওর জীবনটা করছে। আমি মিথ্যে বলি না সত্য বলি? সেই শেয়ারের ব্যবসা এই বামনা না শুধু বাংলাদেশের বেকার যুবকরা, শিক্ষিত যুবকরা, গ্রামে মা বাবার সন্তানরা ঢাকায় বসে সকালবেলা অফিসে যাওয়ার পথে ওখান থেকে দশ হাজার টাকা বিশ হাজার টাকা শেয়ার কিনতো, আবার এক সপ্তাহ পর ব্যস্ত দুই হাজার টাকা হইতো, তাইলে বাপ মার দ্বারা টাকা চাওয়া লাগবে না, ওই দিয়ে চলতো একটা মাস। এই যে সালমান এফ রহমান বেক্সিমকোর চেয়ারম্যান, এই দাঁড়িয়ালা নারী নির্যাতনকারী, এখন জেলে দরবেশ নামে পরিচিত, সে ওই শেয়ার মার্কেটটারে ধ্বংস করছে।
আছে আজকে শেয়ার মার্কেট ঢাকায় আছে? শেষ।
কত মানুষ আত্মহত্যা করে
হ্যাঁ, কত মানুষ আত্মহত্যা করছে শেয়ার মার্কেটে টাকা, তার বাপের নেওয়া টাকা, ধান বিক্রি করে, জমি বিক্রি করে টাকা দিচ্ছে ছেলেরে, যে এই ব্যবসা করে খাবে, সেই ব্যবসা ধ্বংস করছে কারা? এই আওয়ামী লীগ। আওয়ামী লীগ করেছে না? তাই সেই আওয়ামী লীগের কথা আমি আর তাদের ইতিহাস বলতে চাই না। তাদের গজব কে ফালিয়েছে তাদের উপরে? আল্লাহ ফালিয়ে ফেলে দিয়েছে। আজকের এই দেশে একটা গণতন্ত্র ফিরে এসেছে, ফিরে আসছে না? আপনারা এই পনেরো বছর ঠিকমতো একটা সত্যি করে বলেন তো, ভোট দিতে পারছেন? আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের নেতারা ভোট দিতে পারছে? পারছে। একশো কালকে বাড়ি র্যাবে আইয়ে পড়তেছে, চোদ্দ সনে দেখছি র্যাবে আইয়ে পড়তেছে উপজেলায়, সংসদ নির্বাচনে মরা মাংসে পড়তেছে, ইউনিয়ন পরিষদে মরা মাংসে পড়তেছে। এই তারেক রহমান বলছে, নুরুল ইসলাম উনি বলছে, আমি কোনো জাল ভোট, কাদা ভোট আমার লাগবে না, আমি চাই না। সত্যিকারের যদি দেশের মানুষ ভালোবাসে বিএনপির ভোট দেবে। কিসে? ধানের শীষে, ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ। আর আমরা কি নদী পারামু না খাল পারামু না বিষখালি পারামু না বামনা থাকবো? বামনা থাকবো না। আমরা নেতা যদি এখানে বসে পাই, আমরা বিষখালি পারামু গা। বামনা মানুষ বিষখালি পারাইতে চান আপনারা? এই এই তুলাতলা বসে কি নেতা দেখতে চান, এমপি মন্ত্রী দেখতে চান? এই রাস্তা ছাড়া বাড়ি যাওয়ার আর কোনো রাস্তা নাই। ডাকাত দিয়ে আসবে এমপি সাহেব, নুরুল ইসলাম মনি সাহেব, এই রাস্তা দিয়ে যাবে কোথায়? পাথরঘাটা। এছাড়া সোজা পথ তার ধারে নাই। আছে? সে বেতা গিয়ে ওই যে পাড়াই বেহাই গাই আইবে, নাইলে সোজা হবে। আমরা সোজা চাই না বেঁকা চাই? বুকে হাত দিয়ে বলেন, যদি মানুষকে ভালোবাসেন, এই এলাকার উন্নয়ন চান, তাহলে ধানের শীষে ভোট দিতে হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের পাশে থাকব। মনিভাইয়ের প্রতিনিধি যারা, যারা জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের মেম্বার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে যারা এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, তারা মনিভাইয়ের প্রতিনিধি হিসেবে আপনাদের সুখ দুঃখে আপনাদের পাশে থাকবে। থাকবে? এ ফায়ার সার্ভিস আনছে কেটা? মনি ভাই। আজকে যদি কোথাও কোথাও দুর্ঘটনা ঘটে, কোথাও আগুন লাগে, তাহলে ফায়ার সার্ভিস দৌড়ে আসবে। সাগরের নৌবাহিনী আনছে, এটা নাই কইলাম, জানে সবাই। আমি আমার বক্তব্য সংক্ষেপে শেষ করব। অতএব আমরা যদি নিজেরা প্রতিযোগিতা, প্রতিহিংসা, দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাই, নেতা আছে যারা যারা নেতা হতে চায়, আমি তো বললাম এখানে সবাই নেতা, আমরা হোতা, এখানে যারা আছি এরা হোতা। আপনারা যা বলবেন আপনাদের ভোটে নির্বাচিত হবে মনি ভাই, আপনাদের ভোটে নির্বাচিত হবে নেতা, আমরা হলাম কর্মী, আমরা নেতার কর্মী, আপনাদের কর্মী। আপনারা যা বলবেন তাই আমরা ইনশাল্লাহ শুনবো। ওই দিন ভুলে যান যে বিজিডি বিজিএফ দিতে হলে তাদের খামখেয়ালি ভাবে দেবে, তা হবে না, হবে হবে না ইনশাল্লাহ। এই বামনার মাটিতে বামনার জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে আলহাজ নুরুল ইসলাম মনিকে, এবং নুরুল ইসলাম মনি মন্ত্রী হবে এবং তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে। এমনকি বিরোধী দল থাকতে চান না, সরকারি দলে থাকতে চান? ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে আমরা মনিভাইকে জয়যুক্ত করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।